এখন পর্যন্ত পাঁচ মাসে বাংলাদেশে কোনো গুণগত পরিবর্তন কোনো জায়গাটা আমরা দেখতে পারছি না, সেটা জানতে চাই, জানাতে হবে। এবং বলছি, যত তাড়াতাড়ি পারেন সংস্কারগুলো কমপ্লিট করবার পরেই আপনারা এই নির্বাচন দেবেন। তাড়াতাড়ি করতে পারবেন না কেন? পুলিশ ঠিক করতে পাঁচ মাস লাগে, পুলিশ ঠিক করতে দেড় বছর লাগবে, সিভিল ব্যুরোক্রেসি ঠিক করতে দেড় বছর লাগবে। এই কথা যদি বলেন তাহলে বলতে হবে, যার নয় মাসে হয় না, যার নয় মাসে হয় না তার নয় বছরেও হবে না, নব্বই বছরেও হবে না। আপনারা যা পাঁচ মাসে পারছেন না সেটা পাঁচ বছরে যে পারবেন তার গ্যারেন্টি কি? এমনি এমনি আপনাদের কাঠগড়ায় দাঁড় করাবার চেষ্টা করছি না। আমি বলছি, আমি যে কথাগুলো বললাম, যদি কেউ কষ্ট পান, কোনো উপদেষ্টা এই সরকার জবাব দেন, সেই জবাব দিতে অসুবিধা কি? নাকি মাহমুদুর রহমান মান্না কি আবার ওর কথার জবাব দিতে হবে কেন? ওই সব ভাব দিয়ে থাকলে শুধু ভাবের রাজ্যেই থাকবেন, কোনোদিন বাস্তবে ফিরে আসতে পারবেন না। ওই ভাবের রাজ্যে আগেই অনেকে ছিল, অনেকেই ধরাকে সারা জ্ঞান করেছিল, পালাবার উদ্দেশ্য পাইনি। খেয়াল রাখবেন, আপনাদেরকে থ্রেট করি না, আপনাদেরকে এখন আমরা ভালোবাসি, এখনো চাই আপনারাই আমাদের দেশের কর্ণধার, এখন আপনারাই এ দেশকে সংস্কারের মাধ্যমে একটা উন্নত গণতন্ত্রের জায়গায় নিয়ে যাবেন, সেই কাজে সফল হন, আপনাদের সাথে আছি। কিন্তু ভুল করলেও আপনাদের সমর্থন করব, অন্যায় করলেও সমর্থন করব, সেই কথা কখনো ভাববেন না। আমরা রাজনীতি করি, রাজনীতির মানুষ, এই রাজ্যের যাতে কল্যাণ হয়, রাজ্যের মানুষগুলো যাতে কল্যাণ হয়, জনগণ যাতে ভালো থাকতে পারে, দেশ যাতে আর উন্নতির দিকে যায়, সেই দিকে যাওয়ার জন্য আমরা কথা বলতে রাজি আছি, কিন্তু লড়াই কখনো ছাড়বো না। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।